এই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পাশে সবসময় আছি। এতদিন যারা এক্স ফিল্ডারের জন্য আমাকে বলেছেন তাদের জন্য এটা সানরুফ সহ, কিন্তু এই এক্স ফিল্ডারের সানরুফ আছে একটা ব্যাপার। এটা 2007 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। আর এটা এক্স ফিল্ডার, জি ফিল্ডার যাকে বলে জি ফিল্ডার। আসুন ভিডিওটা দেখি, আর দামের ব্যাপারে আমি লাস্টে বলতেছি। এটা বাংলাদেশে যেটা ইউজ কার ব্যবহৃত সেই গাড়ি। আসুন গাড়িটাকে দেখি সবাই, তারপরে বলতেছি ইনশাল্লাহ। বন্ধুরা অনেক সুন্দর, এটা আসলে কিছু করার নেই, এটা জি ফিল্টার দেখতেই পারতেছেন, খুবই সুন্দর, চাকাগুলো নতুন। ওয়াও, দেখে নেবেন সবাই, খুবই সুন্দর গাড়ি আসলে, সবাই দেখবো। এটা পুশ স্টার্ট এবং ভিতরে এবং সানরুফ সহ অনেক কিছু এই গাড়িটার ভিতরে আছে অপশন। বন্ধুরা আসুন আমরা দেখি, এটা কত সুন্দর দেখতেই দেখা যাচ্ছে। আসলে সিএনজি করা আছে, কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ইনশাল্লাহ, সে বিষয়ে নিশ্চিত থাকুন। এবং সিএনজির প্লেট সহ দেওয়া আছে। Engine VVTi engine. আসুন আমরা পিছনে যাই। টাচ করলাম, খুলে গেল। ওয়াও। এবং দেখব টুলস ইত্যাদি অনেক কিছু। অফ করে দিলাম। অসাধারণ। বন্ধুরা আসুন আমরা ভিতরটা দেখি, ভিতরের অপশনগুলো দেখব। গাড়িটা দেখতেই পারতেছেন, আমি টাচ করলাম, স্টার্ট হয়ে গেল। আমরা মাইলেজ দেখব, মাইলেজ আমরা দেখব, টোটাল মাইলেজ 65,692। নেভিগেশন, ব্যাক ক্যামেরা এবং সানরুফ তো দেখাই যাচ্ছে। বাস, ওয়াও, রিমোট স্টার্ট, দেখার কিছু নেই। পেছনটাও ফ্রেশ, গুড কন্ডিশন। বন্ধুরা, আমরা এক্সিও জি ফিল্ডার দেখলাম, 2007 10-এর রেজিস্ট্রেশন। এটা সানরুফ সহ গাড়িটা যাকে বলে। এই গাড়ি আসলে খুবই কম পাওয়া যায় সানরুফ সহ। এবার একটা দামের ব্যাপারে আসি। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 12,95,000 টাকা। তবে হ্যাঁ, কমবে কিছুটা। 12,95,000 টাকা দাম চাচ্ছি। বাংলাদেশ 100% USED CAR। আসসালামু আলাইকুম।